কেমন ঠান্ডা, কেমন ঠান্ডা পড়েছে
ভগবান তুমি সব পারো।
না না, সব পাড়ার জন্য আমরাই তো দায়ী। দেবতার মাথায় জল ঢালতে গেলে মাটির ঘটে। সকলে ভালো থাকো, সকলের মঙ্গল।
হ্যালো বন্ধুরা, welcome back to my YouTube channel Tira vlogs. আমার নতুন একটা ভিডিওতে আবারও সবাইকে জানাই অনেক অনেক স্বাগত আর ভালোবাসা। তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালো আছি। তো আজকে বৃহস্পতিবার, এখন বাজে সকাল এগারোটা। এগারোটা থেকে আমি আমার আজকের ব্লগটা শুরু করছি। তো সকাল সকাল শিব বাবার আশীর্বাদ পেয়ে গেলাম, দেখতে পেলে শিব বাবা এসেছে। আর এ নিয়ে আমাদের ওখানেও যান, তো তার সূত্রে খুব ভালোভাবে চেনাশোনা আর কি, ছোটোবেলা থেকেই দেখছি। ওদিকে সকালবেলা টিফিন হলো হচ্ছে লুচি আর ঘুগনি করেছিল মা, সব খাওয়া দাওয়া হয়ে গেছে। আর এদিকে মেয়েটাকে আমি স্নান করিয়ে ঘুমও পাড়িয়ে দিয়েছি। আমার মেয়ে আজকে সকাল সাড়ে ছটার সময় উঠে পড়েছিল, তার জন্য একটু তাড়াতাড়ি ঘুমিয়ে গেছে। তো ওকে দুটো কটা ভাত খাইয়ে দিলাম, দিদুনদের তাড়াতাড়ি ভাত হয়ে গেছিলো, ভাত খাইয়ে স্নান করিয়ে আবার ঘুম পাড়িয়ে দিয়েছি। আর আমি আর আমার বোন যাব হচ্ছে একটু দোকানের দিকে এখনই। তো চলো যেতে যেতে দেখা হচ্ছে। তো বোনের দোকানের দিকে একটু দরকার আছে, তো তার জন্যই যাচ্ছি। নাইটি পরেই চলে যাবো, সামনেই দোকান। আর একটু ব্যাগটাও নিয়ে নিলাম, যদি কিছু মনে হয় কিনবো তো কিনবো, বেশি পয়সা নেই অবশ্য যদিও। আর এই যে দাঁড়িয়ে আছে একটা অটোর সামনে, এটা একটা ভাইয়ের অটো। তো চলো তাহলে, প্রচণ্ড গরম রেখে দিয়েছে। কালকে রাত্রে তাও ওয়েদারটা একটু ঠান্ডা ছিল, আজকে সকাল থেকে আবারও শুরু হয়ে গেছে গরম। মা কি খাচ্ছ? পেপসি? বলো, ঠান্ডা লাগছে না হাতে? মা ঠান্ডা লাগে না হাতে? লাগে না? আমার তো হাতে ঠান্ডা লাগছে, আমি ধরতেই পারছি না পেপসিটাকে, বাবা গো। তো বন্ধুরা আমরা দোকান থেকে চলে এসেছি, কিন্তু দোকানে কিছুই কাজ হলো না, শুধু শুধু রোদ্দুরেতে যাওয়া হলো। আর এখন পেপসি খাচ্ছি, বোন কিনলো সবার জন্য একটা করে। মেয়েটার ভাত বেড়েছিলাম ওকে খাওয়াবো বলে, এখন একটার মতো বেজে গেছে। তো পেপসিটা কিনলো, ওর জন্য ভাতটা ঢাকা দিয়ে রেখে দিয়েছি। এদিকে আমার মা দেখো বসে আছে পেপসি খাচ্ছে, এদিকে আমার বাপি স্নান করছে। স্নান করা হয়ে গেলে সবাই মিলে ভাত খাবো এবার। তো বোন গেছিলো ভুরুটা সেভ করার জন্য, ওদের বাড়ি পুজো, মনসা পুজো, তো তাই গেছিলো। কিন্তু যার কাছে করবে সেই মামিটা বাপের বাড়ি গেছে কালকে ষষ্ঠীতে, আজকে এখনো ফেরেনি। তো পার্লার বন্ধ ছিল বলে আমরা আবার চলে এলাম। তো বন্ধুরা ওদিকে পেপসি খাওয়া হয়ে গেছে, এদিকে আমার বাপি স্নানও হয়ে গেছে। আর এদিকে আমি দেখাবো এখন কি কি রান্না হয়েছে। তো চলো একবার তোমাদেরকে দেখিয়ে দিই কি কি রান্না হয়েছে। আজকে রান্না করেছে বোন আর মা, এই বাপি, বোন আর বাপি করেছে। তো এখানে হয়েছে দেখো কাতলা মাছের ঝাল, আর এখানে হয়েছে ডাল হয়েছে মোটা করে মুসুরির ডাল, আর এদিকে হয়েছে তেলপোটা দিয়ে মাছের মাথা দিয়ে শাক, নোটে শাক। আর এখানে একটু আলু সেদ্ধ করেছে তোমার দাদাভাই আর আমার ভগ্নিপতির জন্য। আর এখানে চাটনিটা, কালকেকার চাটনিটা রয়েছে। ব্যাস এগুলোই রান্না হয়েছে আজকে। তোমার দাদাভাই খেতে আসবে দুপুরবেলা, ও আজকে সকালে বাড়ি গেল। বোন অনেক করে বললো যে জামাইবাবু থাকো না, ও থাকবে, মানে আমার ভগ্নিপতি থাকবে বলে ওকেও বললো থাকতে। তো তার জন্য তোমার দাদাভাই কালকে রাত্রে ছিল, নাহলে ও চলেই যাচ্ছিল। তো আজকে সকালে বাড়ি গেল। আর জানি না আজকে মিস্ত্রিরা কাজে লেগেছে বললো, জানি না কি করছে না করছে, ও আসুক, এলে তারপর খবর নেব। তো খেতে আসবে বলেছে দুপুরে, আসুক, একেবারে দুপুরবেলা মেয়েটার দুধটাও নিয়ে চলে আসে। তো যাই হোক বন্ধুরা, এই দেখো এখানে একটা পোকা লেগেছে, যেই পোকাগুলো সেই গন্ধ বেরোয় কীরকম, ওই গন্ধ বেরোয়, ওই পোকাগুলো লাগলে দাগ হয়ে যায়, তো ওটা লেগেছে বলে এরকম দাগ হয়ে গেছে। তো মেয়েটাকে এবার খাইয়ে দেবো, দিয়ে আমরা খাবো। তো চলো তাহলে পরে আসছি। তো ফ্রেন্ডস ওদিকে আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে কমপ্লিট সবার। আর এখন কটা বাজে বলো তো? এখন আড়াইটে বাজে। আর এই যে তোমার দাদাভাই এই সবে এলো, এই খেতে বসেছে, একা একা খাচ্ছে, সবার খাওয়া হয়ে গেছে। আর ওদিকে আমার পাকা বুড়ি কার্টুন দেখছে বসে বসে। আর এই যে দুধ নিয়ে এলো তোমার দাদাভাই, এখন দুধটা এবার গরম করে নেবো।
খাওয়ার টাইম হলো
দুধটা কাকিমাদের ফ্রিজে ছিল বলে সেই জন্যই, নাহলে এতক্ষণে বারোটা বেজে যেত।
কথা
তো এটা ফুটে যাক। আর ওদিকে প্রচন্ড গরম, এই আগুনের সামনে তো যেতেই ইচ্ছা করছে না।
কি করো খাবে মনে হয় যে।
তো প্রচন্ড গরম, ঘেমে চান করে যাচ্ছে, এই যে হাতে ফাতে সব র্যাশ বেরিয়ে গেছে। আর ওদিকে মা রাস্তায় বসে রয়েছে, ওই যে বাপি আর মা ওখানে রয়েছে। আর বোনেরা ঘরে এখন ঘুমাচ্ছে। আজকে বিকেলেই বোনেরা বাড়ি চলে যাবে, আমি যাব না। আমি এখন কটা দিন এখানে থাকবো, তোমাকে তো তখনই বললাম, দেখা যাক কদিন থাকা যায়, আবার কবে বাড়িও চলে যেতে পারি, কোনোই ঠিক নেই। তো যাই হোক চলো বন্ধুরা, একটুখানি রেস্ট নেবো, এবার একটু রেস্ট নিয়ে তারপরে বোনেরা বাড়ি যাওয়ার সময় আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। সকলকে জানাই গুড ইভিনিং। এখন বাজে হচ্ছে ছটা পনেরো হয়েছে। আর আমি এইসবে গা ধুলাম, গা ধুয়ে দেখো পুরো ঘেমে গেছি। এই ঝাঁট টাটগুলো দিচ্ছিলাম, বিছানাটা তুললাম, এবার যে গাটা ধুয়ে একটু চুলটা আঁচড়ে নিলাম। বিছানাটা নোংরা হয়েছিল সব গুছিয়ে এই যে ঝাড়াঝুড়ি করে ঝাঁট দিয়েছি। কালকে থেকে এত কিছু খাওয়া দাওয়া হয়েছে, যার জন্য শরীরটা আমার একদম ভালো লাগছে না, মানে কীরকম একটা হচ্ছে, এমনিতেই গরম, তারপরে এইসব রিচ খাবার দাবার হয়েছে, যার জন্য চোরা ঢেকুর দিচ্ছে খালি খালি। তো ওআরএস গুলে খেলাম এই মাত্র, তো খেয়ে দিয়ে এই একটু বসেছি। আর তোমাদেরকে বলেছিলাম যে মা কালকে কি গিফট দিল, মানে আমার ভগ্নিপতিকে আর তোমার দাদা ভাইকে, তো সেটা তোমাদেরকে দেখাবো।
তো সেটাই নিয়ে এসেছি দেখাবো বলে। তো এই যে দেখো, এই গেঞ্জিটা দিয়েছে আমার ভগ্নিপতিকে, এটা এক্সেল, আর এটা দিয়েছে তোমার দাদাভাইকে, এটা হলো এল। মানে আমার তোমার দাদাভাইয়ের বডির থেকে আমার ভগ্নিপতির বডি তে একটু মাংস আছে, তো তার জন্য এইটা ওকে দিয়েছে এক্সেল, আর এটা এল। আর দিয়েছে এই থ্রি কোয়ার্টার প্যান্টগুলো। তো এটা তোমাদের দাদা ভাইয়ের, আর আমার ভগ্নিপতিকে যেটা দিয়েছে ওটাও আজকে পরে ফেলেছে, তো তার জন্য এটাই দেখাচ্ছি। পুরো সেম প্যান্ট ওকেও একটা দিয়েছে আর একেও একটা দিয়েছে। মাকে আমি বলেছি, বারণই করেছিলাম কিছু দিতে, তাও বললো যে না, এবারে একে মানে তোমার দাদা ভাইকে তো সাত আট বছর ধরে দিয়ে যাচ্ছে, কিন্তু আমার ভগ্নিপতির নতুন বিয়ে হয়েছে, মানে আমার বোনাদের নতুন বিয়ে হয়েছে, তো বলছে ও নতুন জামাই কিছু না দিলে হয়। আমি তখন বললাম যে ঠিক আছে, তাহলে তুমি গরমের জন্য হাফ প্যান্ট একটা, মানে থ্রি কোয়ার্টার প্যান্ট আর একটা গেঞ্জি দিয়ে দাও দুজনকেই। এবারে একে দিলে একেও দেবে, জানি সেটা আমি, তো তার জন্য ওটাই বলেছি। তো যাই হোক, কেমন হয়েছে এগুলো কমেন্টে জানিও। আর চলো ওদিকে আমার মেয়েকে খাওয়াবো, আমার বোনেরাও রেডি হবে বাড়ি যাবে। তো শরীরটা খুব একটা ভালো লাগছে না, তাই জন্য মেয়েটাকে খাওয়াই, পরে আসছি। এবার আমরা নিচে
ওই মামের চার্জার নিয়েছে।
বাবু আসবে আবার।
হ্যাঁ, এসো ভাই, এসো ভাই, আমার ভাই এসো ভাই।
আসবে যাবে, হ্যাঁ গৌতম তাহলে, হ্যাঁ হুম
মানে আসবি মাম, আসবি? হ্যাঁ হ্যাঁ আসবে, সব আসবে।
হ্যাঁ হ্যাঁ। তো বন্ধুরা ওদিকে আমার বোনেরা বাড়ি চলে গেল, আর আমার ছোটো মাসিও বাড়ি চলে গেছে, আমি খালি রয়ে গেছি একা। দেখা যাক আমি কবে বাড়ি যাই। তো আজকে রাত্রে ভাবছি যে জল দিয়ে চিনি দিয়ে একটু মুড়ি ভিজিয়ে খেয়ে নেবো, কারণ শরীরটা একদমই ভালো লাগছে না, খুব খারাপ লাগছে, পেটের ভেতরটা ঘর গোলাচ্ছে খালি, শরীরটা কেমন গাটা পাক দিচ্ছে। তো চলো তাহলে ব্লগটা এখানে শেষ করে দিচ্ছি। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর ব্লগটা কেমন লাগলো জানিও কমেন্টে, ভালো লাগলে একটা লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। আজকের মতো তাহলে বন্ধুরা টাটা, পরের ব্লগে আবারও দেখা হচ্ছে।